হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ফেসবুকে ছবি আপলোড করলেই ছবির কোয়ালিটি লো হয়ে যায়, ছবি বা স্টোরি দিলে সেগুলোর কোয়ালিটি লো হয়ে যায়, ঘোলা হয়ে যায়, দেখতে ভালো লাগে না, একদম বাজে লাগে। তো আজকে আপনার সাথে এমন একটি টিপস শেয়ার করব যেটা কাজে লাগিয়ে আপনি ফেসবুকে একদম এইচডি কোয়ালিটির ছবি আপলোড করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি মোবাইল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো মূল ভিডিওটা শুরু করার আগে আরেকটি বিষয় আলোচনা করে চাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আগে কিন্তু ফেসবুকে এমন একটি সেটিংস ছিল যেখান থেকে আপনি ফটোর quality high, low, medium select করতে পারতেন, কিন্তু এখন আর ফেসবুকে সেই সেটিংসটি না থাকার কারণে আপনারা কিন্তু যখনই ফটো আপলোড করেন তখনই ফটোর কোয়ালিটিটা লো হয়ে যায়। তো আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে জাস্ট আপনার কাঙ্ক্ষিত আইডিটি এই ফেসবুক লাইটে আপনারা সিম্পলি লগ ইন করে নেবেন। এটা আপনারা সবাই পারেন। তো লগ ইন করা হয়ে গেলে জাস্ট কি করবেন, আপনারা সিম্পলি উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পরে জাস্ট আপনারা সিম্পলি এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এরকম একটি পেজে আসার পরে এখানে আরেকটি সেটিংস পেয়ে যাবেন, মিডিয়া। জাস্ট আপনারা সিম্পলি এই মিডিয়া অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজে আপনাদের নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার লেখা আছে, আর এপাশে দেখতে পাচ্ছেন একটি বাটন রয়েছে যেটা অন অফ করা যায়। তো এটা যদি আপনাদের ক্ষেত্রে অন থাকে জাস্ট আপনারা সিম্পল এখান থেকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিছু অপশান শো করবে, তার মধ্যে রয়েছে ফটো কোয়ালিটি, তার নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হাই, তার নিচে দেখতে পাচ্ছেন মিডিয়াম, তার নিচে দেখতে পাচ্ছেন লো। তো আপনারা সিম্পলি এখান থেকে যদি মিডিয়াম বা লোতে সিলেক্ট করা থাকে প্রথম দিকে আপনারা সিলেক্ট করে দেবেন, আমার মতো এখান থেকে হাইতে সিলেক্ট করে দেবেন। হাইতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাজ এখানে শেষ। আপনারা এখানে দুটো কাজ করবেন, উপরের দিক থেকে ডাটা সেভার মোডটা যদি অন থাকে তাহলে অফ করবেন, আর নিচের দিক থেকে এখান থেকে হাই সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা সিম্পলি এখন বেরোয় আসতে পারেন। বেরোয় আসার পরে আপনারা এখান থেকে পোস্ট করতে পারেন। পোস্ট করার জন্য কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি ফটো একটি অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে সকল ফটোগুলো এখানে শো করবে। আপনারা ছবিটা সিলেক্ট করে আপনাদের মন মতো ক্যাপশন লিখে পোস্ট করলে আপনাদের ছবিটা এখন আর ঘোলা হবে না, কোয়ালিটি লো হবে না, কারণ আমরা কোয়ালিটি হাই সিলেক্ট করে রেখেছি। তো এভাবে কিন্তু আপনারা ফেসবুকে আপনাদের আকর্ষণীয় ছবিগুলো হাই কোয়ালিটিতে আপলোড করতে পারেন।